ভূতের দখলে কেদারনাথ মন্দির, ভয়ে কাজ ছেড়ে পালাচ্ছেন শ্রমিকরা। চলুন এই সম্পর্কে বিস্তারিত জেনে নিই freaky news এ। ভারতের উত্তরাখণ্ডের হিন্দুদের অন্যতম প্রধান তীর্থস্থান কেদারনাথ মন্দির। দুই হাজার তেরো সালে প্রবল বৃষ্টি ও বন্যায় বিখ্যাত কেদারনাথ মন্দির তছনছ হয়ে গিয়েছিল। আর তাই কেদারনাথের মন্দির পুনর্গঠনের কাজে এখন ব্যস্ত শ্রমিকরা। কিন্তু সেখানেই হয়েছে সমস্যা। তাদের দাবি, কেদারনাথ মন্দিরের আশেপাশে নাকি দাপিয়ে বেড়াচ্ছে দুই হাজার তেরো সালের বন্যায় মৃত পুণ্যার্থীদের প্রেতাত্মা। ভূতের ভয়ে শ্রমিকরা কাজ ফেলেই পালাতে যাচ্ছেন। প্রথম প্রথম কাজকর্ম বেশ তরতর করে এগুচ্ছিল, কিন্তু সমস্যা শুরু হলো কিছুদিন কাটতে না কাটতেই। শ্রমিকদের দাবি, রাত হতে না হতেই কেদারনাথ মন্দির সংলগ্ন অঞ্চল ভূতেদের দখলে চলে যায়। এই মুহূর্তে তাই অনেকেই চাচা আপন প্রাণ বাঁচার রাস্তা ধরে ফিরতে চাইছেন। সুদূর নেপাল থেকে কাজের খোঁজে উত্তরাখণ্ডে এসেছিলেন এক শ্রমিক, কিন্তু এখন ভূতের আতঙ্কে তিনি এতটাই বিধ্বস্ত যে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বাড়ি ফিরে যেতে চান। তার নিজের বয়ান অনুযায়ী, বিশেষত রাতের বেলায় যেদিকেই যায় না কেন মনে হয় অশরীরী আত্মারা আমাকে ধাওয়া করছে, গায়ে কাঁটা দেয় সারাক্ষণ। হাজারেরও বেশি শ্রমিক এখন কেদারনাথের মন্দির নতুন করে গড়ে তোলার কাজে নিয়োজিত, কিন্তু ভূতের ভয়ে কাজ শিকে উঠেছে। এই মুহূর্তে অদেখা না মানুষদের উপস্থিতি কাজে অন্যতম প্রধান বাধা, জানিয়েছেন এই কাজের পর্যবেক্ষক অজয় কোঠিয়াল। নির্মাণ কর্মীদের ভয় কাটাতে কখনো হ্যালোউইন পার্টি, কখনো যাগযজ্ঞ, শিব তাণ্ডব ইত্যাদি শরণাপন্ন হচ্ছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে এবং কমেন্ট করে আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।